আসসালামু আলাইকুম এভরিওয়ান, অন্ধ মেয়ের ভালোবাসা গল্পের 13 নম্বর পার্ট। তো চলো বেশি কথা না কইয়া গল্প শুরু করা যাক। ধপ করে পিছন থেকে আপুকে ভয় দেখিয়ে বলে উঠল, ফেলে দিব নাকি ভাবি? পিছনে তাকিয়ে দেখি রিয়া এখানে চলে আসছে। আপু রিয়াকে উদ্দেশ্য করে বলল, ভয় দেখানো হচ্ছে আমাকে, কিন্তু আমি তো ভয় পাই না। রিয়া আপুর হাত ধরে বলল, আরে না ভাবি, এমনি মজা করলাম আর কি আপনার সাথে। হঠাৎ রিয়া আমার দিকে তাকিয়ে বলল, আরে দীপু যে, তোমার তো আজকাল খবরই পাওয়া যায় না, মাঝে মাঝে বুঝি না তুমি আমার বডিগার্ড নাকি অন্য কারো। সেই আচ্ছ থেকে একদিন আমার সাথে ছিলে, আর তো চোখেই দেখলাম না। তোমার শরীরে এত আঘাত কেন, কিভাবে কি হয়েছে? আমি রিয়ার দিকে তাকিয়ে বললাম, সরি ম্যাম, আসলে কি বলবো আপনাকে বলে বোঝাতে পারবো না। মানুষ আমার পিছনে পড়ে আছে আমাকে মারার জন্য, বুঝি না কার কি ক্ষতি করেছি আমি। রিয়া আমার কথা শুনে চুপ হয়ে গেল, আর কিছু বলল না। আপুকে একটা চকলেট বের করে দিয়ে বলল, ভাবি চকলেট খাবে? আপু খুশি মনে চকলেট হাতে নিয়ে বলল, কি ব্যাপার রিয়া, আজকে তোমাকে অনেক খুশি খুশি লাগছে, আর হঠাৎ আমাকে চকলেট দিচ্ছ কেন, কোনো বিষয় আছে নাকি? রিয়া হাসি দিয়ে বলল, আসলে ভাবি হয়েছে কি, কালকে সাইমনের সাথে কক্সবাজারে ঘুরতে যাব, আর এর জন্য আমি অনেক খুশি। এই চকলেট সাইমন আমাকে দিছিল, আর এখন আমার চকলেট খাবার মুড নেই, তাই তোমাকে দিলাম, নাও। আমি চোখ গরম করে আপুর দিকে তাকাতেই আপু চকলেট নিচে ফেলে দিয়ে ভয়ে ভয়ে আমার দিকে তাকিয়ে বলল, কি রে ভাই, তোর হঠাৎ কি হয়েছে? আমি আবার চুপ করে উপরের দিকে তাকিয়ে বললাম, কিছু না আপু। পাশ থেকে বন্যা আপুকে বলে উঠল, আপু তুমি জানো না ওর মন খারাপ, তাও কেন এমন করছো? কেন মন খারাপ জানতে পারি? পাহাড়ের একেবারে কিনারায় যেতে যেতে রিয়া এই কথাটা বলল। আমি রিয়াকে শুনিয়ে বললাম, কাছের মানুষ কষ্ট দিয়েছে, এজন্য মন খারাপ। রিয়া বলল, ওমা, তোমার আবার কাছের মানুষ আছে, আগে তো জানতাম না। আমি তাড়াতাড়ি রিয়ার কাছে গিয়ে বললাম, ম্যাম পড়ে যাবেন, এত কাছে যাবেন না। রিয়া আমার কথা না শুনে সামনের দিকে পা বাড়িয়ে পানি ছোঁয়ার চেষ্টা করছে। এবার আপু রিয়াকে ডাক দিয়ে বলল, কি করছো রিয়া, তোমার মাথা খারাপ হয়েছে? কখন যে পা পিছলে পড়ে যাও তার কোনো গ্যারান্টি আছে? রিয়া কারো কথা পাত্তা না দিয়ে ঝর্ণার পানি পা দিয়ে ছুটতে লাগলো। আশেপাশে সবাই না করছে এত কাছে যাওয়ার জন্য, কিন্তু রিয়ার সেই দিকে কোনো নজর নাই। বন্যা আমার দিকে তাকিয়ে বলল, ভাই তুই চলে আয়, এই মেয়ে খুশিতে আত্মহারা হয়ে গেছে, বুঝতে পারছি, কখন যে পড়ে যাবে সেটা চিন্তা করছে, ওর ফাঁদে তুই পা দিস না। আমি বন্যার কথার উত্তর দিয়ে বললাম, যার কাছে আমার বেঁচে থাকার ওষুধ আছে আমি তো তার কাছেই থাকবো। হঠাৎ রিয়া আমার হাত ধরে বলল, তোমার এখান থেকে চলে যাওয়া উচিত, আর এখানে আসার জন্য সাহসের দরকার, যা সবার ভিতরে থাকে না। আমি হাসতে হাসতে বললাম, এত সাহস দেখাতে গিয়ে আবার নিচে পড়ে যাইয়েন না, নইলে আপনার ভাই আমাকে উপরে পাঠিয়ে দিবে। অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পর যেই রিয়া ফিরে চলে আসবে, ওর পায়ে ছিল হিলের জুতা। রিয়া পিছনে ফিরে হাঁটা দিতে এক পা পিছলে যেই পড়ে যাবে, তখন আমাকে জোরে ডাক দিয়ে বলল, দীপু আমাকে ধরো। কিন্তু আমি পিছনে ফিরে তাকাতেই দেখি রিয়া নিচে পড়ে যাচ্ছে। আপু দূর থেকে চিৎকার দিয়ে বলল, রিয়া। চোখের পলক পড়ার আগেই রিয়া নিচে পড়ে গেল। আমি আর দাঁড়িয়ে আছি কেন? যার জন্য আজও বেঁচে আছি তাকে ছাড়া আমি কিভাবে বেঁচে থাকবো, যে আমার সবকিছু।
আমিও আর কোনো চিন্তা না করে লাফ দেওয়ার আগে আপুকে আর বন্যাকে উদ্দেশ্য করে বললাম, ভালো থাকিস আর আমার জন্য এত চিন্তা করিস না। ওই বলছি না, রিয়া যেখানে আমিও সেখানে। হাত মিলিয়ে চোখ বন্ধ করে দিলাম এক লাফ। শুধু একটা শব্দ কানে ভাসলো, ভাই তুই এমনটা করিস না, আমার কসম লাগে তোর। তবে বন্যাকে দৌড় দিতে দেখলাম আমার দিকে, আর সেই সময়ে আপু ওকে পিছন থেকে আটকে দিল যেন আমার মতো ভুল না করে। ছোট্ট একটা অ্যাড চলবে, তোমরা চাইলে স্কিপ করতে পারো। 1x হচ্ছে সবচেয়ে বিশ্বস্ত বুকমেকার, যা PSG এবং সিরিয়া অ্যাপের অফিসিয়াল পার্টনার। এই অ্যাপসে আপনি cricket, football, tennis live match দেখতে এবং তাদের স্কোর ভবিষ্যৎবাণী করে সহজেই অর্থ উপার্জন করতে পারবেন। সেই সাথে BMW গাড়ি, আইফোন, ল্যাপটপ এবং আরও অনেক নগদ পুরস্কার জেতারও সুযোগ রয়েছে। এই অ্যাপটিতে আপনি crash crystal, under and over 21 ইত্যাদি গেম খেলে সহজেই আয় করতে পারবেন। আপনি বিকাশ, নগদ, রকেট ব্যাংক, ক্রিপ্টো, পেপল এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে সহজেই আপনার জেতা টাকা তুলতে পারবেন। এখানে আপনি 24 ঘন্টায় 7 দিন গ্রাহক সহায়তা পাবেন। তাই এখনই পিন কমেন্টের লিঙ্ক ব্যবহার করে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে 1x search লিখে রেজিস্ট্রেশন করুন। আর হ্যাঁ, রেজিস্ট্রেশনের সময় আমার প্রোমো কোড VODO7 ব্যবহার করে প্রথমবার ডিপোজিটে 20,000 টাকা পর্যন্ত পান। ঝর্ণার পানির যে এতটা স্পিড আমি আগে জানতাম না। মুহূর্তের মাঝেই এমনভাবে নিয়ে যাচ্ছে কি বলবো, নিজেকে আর ধরে রাখতে পারছি না যেন। কিন্তু যতটা সম্ভব বাঁচার চেষ্টা করছি আর চোখ দিয়ে আশেপাশে রিয়াকে খোঁজার চেষ্টা করছি, কিন্তু দেখতে পারছি না। যেতে যেতে কোথায় যেন চলে আসছি নিজেও জানি না। শরীরের শক্তিটা অনেকটাই কমে গেছে, ঝর্ণার পানির গতিও এখন তেমন নেই। তবে রিয়াকে দেখতে পারছি না। পানির মাঝে কান্না করার ইচ্ছা করছে, কিন্তু পারছি না। হঠাৎ আমার থেকে অনেকটা দূরে কিছু একটা দেখতে পেলাম। তাড়াতাড়ি তার কাছে যেতে লাগলাম। গিয়ে দেখি এটা আর কেউ না, রিয়া পানির উপরে ভেসে ভেসে চলছে। আমি কোনো কিছু চিন্তা না করে ওকে ধরে আশেপাশে তাকিয়ে দেখতে লাগলাম কোথাও উঠে দাঁড়ানো যায় কিনা। অনেকক্ষণ ধরে রিয়া জ্ঞানহারা, ওর যদি কিছু হয় আমি শেষ। না না, ওর কিছু হতে দেওয়া যাবে না। ওই তো আমাদের সামনে আবার পাহাড়ের মতো কিছু দেখা যায়। রিয়াকে এক হাত দিয়ে টেনে টেনে সেখানে নিয়ে যাচ্ছি। আসলে আমার সাঁতার শিখা হয়েছে ছোট থাকতে, আম্মুর সাথে যখন গ্রামে যেতাম তখন সাঁতার শিখছি, আর আজকে সেটারই কাজে এলো। পাহাড়ের কিনারে এসে রিয়াকে নিয়ে উপরে উঠলাম। তাড়াতাড়ি ওকে নিচে রেখে পেট ঝাঁকিয়ে পানি বের করতে লাগলাম। পানি ঠিকই বের হচ্ছে, কিন্তু রিয়ার কোনো হুঁশ জ্ঞান আসছে না। যত সময় যাচ্ছে আমার বুকের কম্পন বেড়েই যাচ্ছে। একমাত্র রিয়াই আমার সবকিছু। ও যদি হারিয়ে যায় আমি কি নিয়ে বেঁচে থাকবো? ছোট থাকতে কত মুভিতে দেখেছি কেউ পানিতে পড়লে তার মুখে মুখ লাগিয়ে নাকি শ্বাস দিতে হয়, তাহলে জ্ঞান ফিরে। রিয়ার দিকে একবার তাকিয়ে দেখলাম কি মায়াবী চেহারা। আসলে সত্যি এই মেয়ের জন্য আমি সবকিছু করতে পারি। এবার আমার মুখ রিয়ার মুখে লাগিয়ে ওকে শ্বাস দিতে লাগলাম। কি যে বলবো, এমন একটা অনুভূতি হয়েছে আমার বলার বাইরে। মুখে মুখ লাগিয়ে শ্বাস দিলাম, তাও রিয়ার কোনো খোঁজ খবর পেলাম না। এবার আমি ওকে ডাকতে লাগলাম, তাও ওর কোনো খবর নেই। এখন আমার চোখ দিয়ে আপনা আপনি পানি পড়ছে। রিয়াকে কান্না করতে করতে ডাকছি, এই রিয়া তুমি ওঠো না। কাছের মানুষ হারানোর অনুভূতিটা অনেক কষ্টের, কি বলবো আপনাদের। এখানে আশেপাশে তো কিছুই দেখতে পাচ্ছি না, সবকিছু একদম জনশূন্য মনে হচ্ছে। আমার এখন এটা মনে হচ্ছে এখানে শুধু আমি আর রিয়া ছাড়া কেউই নেই। আবার রিয়ার মুখে মুখ লাগিয়ে জোরে শব্দ দিলাম। তবে এবার আমি ওকে শ্বাস প্রশ্বাস নিতে দেখলাম। রিয়াকে নিঃশ্বাস নিতে দেখে আমার ভিতরে আবার নতুন করে প্রাণ ফিরে এলো।
রিয়া যে বেঁচে যাবে এটা এখন আশা করতে পারি, তবে ও ঠান্ডায় জমে গেছে। রিয়াকে এখানে একা রেখে পাহাড়ের কাছে গিয়ে দেখতে লাগলাম এখানে কিছু আছে নাকি, কিন্তু না, কোনো কিছুই নাই এখানে, সবকিছু একদম শূন্য। পাহাড়ের উপর উঠে তাকিয়ে এমনটা মনে হলো আমার বেঁচে থাকার ইচ্ছা মরে গেছে। সবকিছু একদম মরুভূমি, আশেপাশে শুধু বালু আর বালু, এছাড়া এখানে কিছুই নেই। পকেটে হাত দিয়ে দেখি মোবাইল, মানিব্যাগ সবকিছু একদম ভিজে নষ্ট হয়ে গেছে। হতাশ হয়ে আবার রিয়ার কাছে ফিরে আসলাম। একটু পরপর ওকে আমি মুখ লাগিয়ে শব্দ দিচ্ছি যেন বেঁচে যাই। দেখতে দেখতে রাত হয়ে গেল। শরীরটা এখন এমন পর্যায়ে পৌঁছে গেছে দাঁড়ানোর মতো শক্তি আর খুঁজে পাচ্ছি না। তাও রিয়াকে বুকের মাঝে জড়িয়ে রাখছি। মরলে একসাথে মরবো আর বাঁচলে একসাথে বাঁচবো, এরই নাম হয়তো ভালোবাসা। একটা গান আছে না, ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়? আমি ওকে এই জীবনে ভুলতে পারবো না, বেঁচে থাকি বা মারা যাই। হঠাৎ করে বুকের মাঝে কিছু নাড়াচাড়ার শব্দ শুনতে পেলাম। তাড়াতাড়ি রিয়ার দিকে তাকিয়ে দেখি ও চোখ খুলছে। আমি তাকাতেই ওর চোখের উপর আমার নজর পড়ল। তাড়াতাড়ি করে আমি রিয়াকে ছেড়ে দিয়ে বললাম, ম্যাম আপনার জ্ঞান ফিরেছে? আমার থেকে ছাড়া পেয়ে রিয়া বলে উঠল, আমরা এখন কোথায় আছি আর তুমি বা এখানে কেন? আমি না নিচে একা পড়েছিলাম, কিন্তু তুমি এখানে এলে কিভাবে? আমি মন খারাপ করে বললাম, আপনাকে বাঁচাতে আমি নিচে লাফ দিয়েছি, যেখানে আপনি আমি সেখানে, আর আমার চোখের সামনে তো আপনাকে আমি মরে যেতে দিতে পারি না। রিয়া বলল, তাই বলে তুমি নিচে লাফ দিয়েছো? আমি বললাম, হুম ম্যাম, এছাড়া আমার কাছে অন্য কোনো উপায় ছিল না। রিয়া কান্না কান্না সুরে বলল, তোমাকে কি বলে যে ধন্যবাদ দিব এর ভাষা খুঁজে পাচ্ছি না। জানো, আমি যখন নিচে পড়ে যাচ্ছিলাম তখন আমার কারো কথা মনে হয় নাই, কিন্তু অবাক করার বিষয় তখন আমার চোখের সামনে দীপুর মুখটা ভেসে উঠল। আমি এটা বুঝলাম না এতদিন পর ওকে কেনই বা আমি দেখলাম। আমি জানতাম আমি মারা যাব, ভাবছিলাম বাঁচতে পারবো না, কিন্তু তোমার কারণেই বেঁচে গেলাম। আমি এখন বুঝতে পারছি সেই দিন দীপুকে আমার একা রেখে যাওয়া উচিত হয় নাই। মনে মনে বললাম, কেবল মাত্র তো শুরু, তবে এখান থেকে যদি বেঁচে বাসায় ফিরতে পারি আমি নিশ্চিত তুমি আমাকে ছাড়া আর কাউকে ভালোবাসতেই পারবে না। রিয়া আমার হুঁশ ভাঙিয়ে বলল, আমরা এখন কোথায় আছি? আমি ভাঙা ভাঙা সুরে বললাম, আর বলিয়েন না ম্যাম, ভেসে ভেসে এমন এক জায়গায় চলে আসছি কোথাও কোনো মানুষ নেই, সব জায়গা একদম জনশূন্য হয়ে আছে। সাঁতার কেটে এখানে আপনাকে নিয়ে আসতে আসতে আমার শরীরে সবটুকু শক্তি কমে গেছে, এখন যে এখান থেকে উঠবো তারও শক্তিটুকু আমার ভিতরে নেই। রিয়া ওর ঠোঁটে হাত দিয়ে বলল, আমার ঠোঁটগুলো এমন হয়ে আছে কেন? আমি তো পানিতে ছিলাম, এমন হওয়ার তো কথা জীবনেও ছিল না। আমি লজ্জা পেয়ে বললাম, আপনাকে বাঁচাতে সারাদিন আমার মুখ দিয়ে। রিয়া আমাকে চুপ করিয়ে দিয়ে বলল, তাই বলে তুমি এটা করবে? আমি বললাম, সরি ম্যাম, এছাড়া আপনাকে আমি বাঁচাতে পারতাম না, আর তেমন কোনো উপায় ছিল না আমার কাছে। রিয়া আবার মন খারাপ করে আমার পাশে বসে বলল, তোমার না একটা পরিবার আছে, আমার জন্য তো মরতে বসেছিলে। আমি বললাম, জানেন ম্যাম, কিছু কিছু মানুষের জন্য নিজের জীবনটাও বিলিয়ে দিতে কোনো আফসোস থাকে না। থাক, এসব কথা বাদ দেন, আপনি বুঝবেন না। রিয়া বলল, আচ্ছা চলো সামনে গিয়ে দেখি কি আছে কপালে। আমি দাঁড়াতে না পেরে বললাম, ম্যাম একটু ধরবেন? রিয়ার হাত ধরে আমি উঠে দাঁড়ালাম। যেতে যেতে রিয়া বলে উঠল, এই চাঁদের আলো মনে হচ্ছে যেন আজকে আমি প্রথমবার কাছ থেকে দেখতে পেরেছি, অনেক ভালো লাগছে আমার।
রিয়ার সাথে আমিও বলে উঠলাম, হুম ম্যাম, একদম ঠিক কথা বলেছেন, আমারও অনেক ভালো লাগছে। রিয়া মন খারাপ করে বলল, তবে আজকের দিনে আমার পাশে সাইমন থাকলে খুব খুশি হতাম। আমি আবার রিয়াকে প্রশ্ন করলাম, সাইমন থাকলে আপনাকে যখন নিচে পড়ে যেতে দেখতো তখন কি সেও লাফ দিত? এটা বলতে রিয়া মুখটা কালো করে ফেললো। ওর মুখে কোনো কথা নাই, চুপ করে সামনের দিকে হাঁটতে লাগলো আমাকে নিয়ে। আর হঠাৎ করে বলে উঠল, সবাই তো আর তোমার মতো হতে পারে না, পাহাড়টা এতটা উঁচু নয়, উঠতে বেশি কষ্ট হয় নাই। রিয়া আর আমি পাহাড়ের উপরে উঠলাম। নিচে তাকিয়ে রিয়া মাটিতে বসে পড়ল। আমি ওর কাছে বসে বললাম, কি হয়েছে ম্যাম, হঠাৎ করে আপনি বসে পড়লেন? রিয়া বলল, আমরা বুঝি আর বাঁচতে পারবো না, কোথাও কিছু নেই, সবখানে জনশূন্য, কি খেয়ে বেঁচে থাকবো আর কোথায় বা যাবো আমরা? আমি বললাম, আমাদের গন্তব্যের ঠিকানা ছিল অজানা, আর এখন কোথায় বা যাবো, কিভাবে বেঁচে থাকবো সেটাও আমাদের অজানা। তবে এখন এটা বলতে পারি ম্যাম, আমাদের বাঁচার জন্য লড়াই করতে হবে, যেটাকে বলে বেঁচে থাকার লড়াই। রিয়া আবার দাঁড়িয়ে বলল, হুম, তাই তো দেখতে পাচ্ছি, মনে হয় তাই করতে হবে। তবে তুমি আমাকে আর ম্যাম বলবে না, আমার নাম ধরে ডাকতে পারো, এখানে তো আর তেমন কেউ নেই, শুধু তুমি আর আমি। আমি বললাম, কিন্তু আমি কিভাবে আপনার নাম ধরে ডাকবো, এটা তো হয় না, আপনি কই আর আমি কই? রিয়া বলল, আমার জন্য কোনো কিছু চিন্তা না করে নিচে লাফ দিয়েছো আমাকে বাঁচাতে, এটাই তো অনেক, তোমাকে বন্ধু বানানো বলতে পারো আমার জন্য সৌভাগ্যের বিষয়। আমি বললাম, আজকে বিপদে পড়ছেন দেখে এজন্য আমাকে বন্ধুর অফার দিচ্ছেন তাই না? রিয়া আমার দিকে তাকিয়ে বলল, আমি এমনটা ভাবি নাই যে আমার জন্য নিজের জীবন দিয়ে দিতে পারে, সে আমাকে ম্যাম বলবে, এটা তো কখনো হতে পারে না। আমি বললাম, আচ্ছা এসব বাদ দেন, আশেপাশে তাকিয়ে দেখেন তো খাবারের মতো কিছু আছে কিনা। রিয়া আমাকে হাত দিয়ে ধরে বলল, চলো একসাথে খোঁজাখুঁজি করি, আমারও তো অনেক ক্ষুধা পেয়েছে। হঠাৎ দূরে একটা পেয়ারা গাছ দেখতে পেলাম, অনেক বড় বড় আছে পেয়ারাগুলো। গাছের নিচে গিয়ে বললাম, এখন তাহলে কি করবেন ম্যাম, আমি তো গাছে উঠতে পারবো না, শরীরটা অনেক ক্লান্ত হয়ে গেছে। রিয়া রেগে বলল, আবার ম্যাম? আমি বললাম, আচ্ছা সরি রিয়া, হয়েছে? রিয়া খুশি হয়ে বলল, হয়েছে মানে দৌড়াবে, আচ্ছা তুমি আমাকে সাহায্য করো, আমি গাছে উঠছি। আমি বললাম, পারবে তুমি রিয়া? রিয়া আমার দিকে মুখ ফিরিয়ে বলল, অবশ্যই পারবো, জীবন যুদ্ধে বাঁচতে হবে না। আমি রিয়াকে কিছু সাহায্য করলাম আর রিয়া গিয়ে গাছে উঠে পেয়ারা পাড়তে লাগলো। অনেকগুলো পেয়ারা পেরে রিয়া আবার নিচে নেমে বলল, আজকে রাতের জন্য চলবে না? আমি বললাম, হুম, রাতটা চলে যাবে। রিয়া বলল, এখানে তো আর তেমন কিছু নেই ঘুমানোর মতো, চলো ওই গাছের নিচে গিয়ে বসি। আমি রিয়ার কথা শুনে ওর সাথে গিয়ে বসলাম। রিয়া আমার থেকে বেশ কিছুটা দূরত্ব রেখেই বসলো। খেতে খেতে রিয়া বলল, এমন একটা পরিস্থিতিতে যে পড়বো কখনোই ভাবি নাই। ছোট থাকতে একটা মুভি দেখতাম দেবের, দেবও কিন্তু নায়িকা নিয়ে এভাবেই ফেসে গিয়েছিল, মনে আছে? মুভিটার নাম মনে পড়ছে না। আমি বললাম, আমার মনে আছে, মুভির নাম রংবাজ। এই মুভিটা আমিও দেখছি, তবে এখানে আপনি নায়িকা আর আমি আপনার বডিগার্ড। মনে মনে বললাম, আমি তো আপনার নায়ক। রিয়া আমাকে মন খারাপ করতে না বলে বলল, তুমি তো আজ থেকে আমার বন্ধু তাই না? আমি বললাম, হুম। খাওয়া দাওয়া শেষে রিয়া বলে উঠল, এখন একটু ভালো লাগছে তাই না? আমি বললাম, হুম ম্যাম, অনেকটাই ভালো লাগছে। রিয়া বলল, তাহলে এখন একটু ঘুমানোর চেষ্টা করি, কি বলো? আমি বললাম, হুম, তা তো করতেই হবে। রিয়া একপাশে ওর ওড়নার নিচে বিছিয়ে শুয়ে পড়লো আর আমি গাছে হেলান দিয়ে ঘুমানোর চেষ্টা করছি। ঘুমানোর আগে রিয়ার চোখে আমার চোখ পড়লো।
আরও ইশারা করে বুঝিয়ে দিল অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়ো। চোখ বন্ধ করে চিন্তা করছি, রিয়ার সাথে এভাবে এত কাছাকাছি আমি চলে আসবো তা কখনো চিন্তাও করি নাই, আর ওকে যে এতটা কাছে পাবো এটাও জানতাম না। মুচকে একটা হাসি দিয়ে বললাম, যা হয়েছে খুব ভালোই হয়েছে। সকালে যখন ঘুম ভাঙলো তখন আমার এমনটা মনে হলো, মনে হচ্ছে যেন আমি নরম কিছুর উপর শুয়ে আছি। হাত দিয়ে ঘুম ঘুম চোখে বোঝার চেষ্টা করছি আমি এখন কই আছি, কিন্তু অবাক করার বিষয় একটা মানুষের মুখের উপর হাত গিয়ে পড়লো। এটা মেয়ে নাকি ছেলে সেটাই বোঝার চেষ্টা করছি। তবে এখানে তো আমি আর রিয়া ছাড়া কেউ নেই। আচমকা আওয়াজ হলো, তুই আমার উপর থেকে উঠবি নাকি আরো ঘুমাবি? আরে যা, এই কণ্ঠটা তো দেখি রিয়ার। তাড়াতাড়ি লাফ দিয়ে উঠে পড়লাম। রিয়া শোয়া থেকে উঠে বলল, জীবনে কত শুনলাম ছেলেদের বুকে নাকি মেয়েরা ঘুমায়, তবে আজ এই প্রথম দেখলাম কোনো ছেলে মেয়ের বুকের উপর মাথা রেখে ঘুমাতে, তাও আবার আমারই বুকের উপর। বাবা, আমি মাথা নিচু করে বললাম, আসলে আমি অনেক সরি, গাছের উপর হেলান দিয়ে শুয়েছিলাম তো, তাই কখন যে নিচে পড়ে বলতে গিয়েও আটকে গেলাম। বললেন নিজের কপালে নিজেরই কোড়াল দেওয়া হবে, তাই আর বললাম না। রিয়া আমার থেকে একটু দূরে দাঁড়িয়ে বলল, থাক আর মিথ্যা কথা বলতে হবে না। আমি বললাম, রাগ করছেন নাকি ম্যাডাম? সত্যি তখন আমি কিছু বলতে পারি নাই, ঘুমের মধ্যে কিছু কি অনুভব করা যায় বলেন? রিয়া আমার দিকে ফিরে বলল, আবার আমাকে ম্যাডাম বলা হচ্ছে? আমি বললাম, আরে মাঝে মাঝে মনে থাকে না, তবে এখন থেকে মনে রাখার চেষ্টা করব, ঠিক আছে রিয়া? রিয়া মুচকে হাসি দিয়ে বলল, হুম এখন ঠিক আছে। আমি বললাম, তাহলে মিস রিয়া আপনি কি আমার উপর রাগ করছেন? রিয়া আমার মুখের উপর কিছুক্ষণ তাকিয়ে থেকে কি জানি একটা চিন্তা করে বলল, তোমার মুখে মায়াবী একটা ভাব আছে, হুদায় পাখি তোমার জন্য পাগল হয় নাই। আমিও মজা করে বললাম, আপনি আবার আমার প্রেমে পড়ে যাইয়েন না। রিয়া আমার চুল টান দিয়ে বলল, মজা করা হচ্ছে আমার সাথে, আমার জন্য সাইমন আছে, ও আমার দুনিয়া, ও আমার সবকিছু। আমি বললাম, ভালো ভালো, সামনে এগিয়ে যান। আর আমি আস্তে করে বললাম, আমি বেঁচে থাকতে সাইমন তোর কিভাবে হয় সেটাও আমি দেখব। রিয়া বলল, এখানে আর এভাবে থাকা যাবে না, আমাদের রাস্তা খুঁজে বের করতে হবে, নইলে এখানে এভাবেই আমরা মারা যাব। আমি বললাম, হুম তুমি ঠিকই বলেছ রিয়া, কিন্তু আমি তো আশেপাশে বালু ছাড়া আর কিছু দেখতে পাচ্ছি না। রিয়া সামনের দিকে হাঁটতে হাঁটতে বলল, চেষ্টা করলে উপায় হয়, তাছাড়া এখানে থেকে মরতে পারবো না। রিয়ার পিছনে পিছনে আমিও যেতে যেতে বললাম, তাহলে আমাদের গন্তব্যের স্থান কোথায় হবে? রিয়া আমার কথা শুনে দাঁড়িয়ে বলল, যেখানে জীবন নিয়ে যায় সেখানেই যাব, তার আগে সাথে করে কিছু পেয়ারা নিয়ে যাই, খিদে পেলে এটাই খেতে হবে। আমি আগে জানতাম না মেয়েদের মাথায় যে এত বুদ্ধি থাকে। তো এভরিওয়ান, গল্পটি গল্পের মতো করে দেখবা, কেউ বাস্তবের সাথে মিলাতে যাইয়েন না। রিয়া বলল, বুদ্ধি আমার অনেক আছে, সেগুলো পরে কাজে লাগবে, তবে এখন তোর গেঞ্জি খোল। রিয়ার কথা শুনে আমি তাড়াতাড়ি শরীরে হাত দিয়ে ঢেকে বললাম, নজর ঠিক করেন আগে ম্যাম। রিয়া ঠাস করে একটা চড় দিয়ে বলল, সবসময় উল্টাপাল্টা চিন্তা, এখানে সাথে করে কোনো ব্যাগ নিয়ে আসছি আমরা, যে সাথে করে কিছু পেয়ারা নিয়ে যাব, এজন্য ব্যাগ হিসাবে তোর গেঞ্জি ব্যবহার করতে হবে। আমি বললাম, আমি পারবো না, খালি গায়ে থাকবো, তাও আবার একটা মেয়ের সামনে, এটা হতে পারে না। রিয়া রেগে বলল, দেখ মেজাজ গরম করবি না আমার, এমনি অনেক দেরি হয়ে যাচ্ছে, এক তো সকালে এক কাহিনী করলি, কিছু বললাম না, এখন যা বলছি তাই কর, নইলে কি আর করব, এই মেয়ের কথা শুনতেই হবে। কি যে এক বিপদে ফেসে গেছি। গা থেকে গেঞ্জি খুলতেই রিয়া বড় বড় চোখে আমার শরীরের দিকে তাকিয়ে আছে।
আমি গেঞ্জি দিয়ে শরীর ঢাকতে ঢাকতে বললাম, এভাবে তাকিয়ে কি দেখছো? আমি কি কোনো মেয়ে যে আমার দিকে এভাবে তাকিয়ে আসো? রিয়া আমার কথা শুনে চিমটি দিয়ে বলল, এসব নোংরা কথা বলা বন্ধ কর। আর তুই এই সিক্স প্যাক কই থেকে বানালি? আসলেই ভাই তুই একটা জিনিস, মেয়েরা তোর জন্য হুদাই পাগল হয় না। আমি সরাসরি বললাম, আপনি আমার সাথে প্রেম করবেন? রিয়া আমাকে ঠেলে নিচে ফেলে বলল, তোর তো সাহস কম না, আমাকে বলিস তোর সাথে প্রেম করতে, জানিস না আমার বয়ফ্রেন্ড আছে? আমি দাঁড়িয়ে বললাম, আরে মজা করলাম আপনার সাথে, এত মাইন্ড করেন কেন? এখন নিচে দাঁড়ান, আমি উপরে উঠে পেয়ারা পারছি। রিয়া বলল, তাড়াতাড়ি কর। অনেকগুলো পেয়ারা পেরে মরুভূমি দিয়ে হাঁটতে লাগলাম আর পেয়ারা চিপাতে লাগলাম। হঠাৎ রিয়া আমার হাতের উপর হাত রেখে মুঠো করে বলল, সাথে করে আমাকে নিয়ে যা, এত আগে আগে যাচ্ছিস কেন? আমি বললাম, শরীরে শক্তি যতক্ষণ আছে ততক্ষণ তাড়াতাড়ি হাঁটতে হবে, পরে তো আর হাঁটতেই পারবো না। রিয়া বলল, মনে সাহস রাখ, আর আমরা এত বড় একটা বিপদ পেরিয়ে চলে আসছি, আমি জানি আমরা বেঁচে যাব। আমি রিয়ার এইসব কথা ইগনোর করে বললাম, আচ্ছা রিয়া, তোমাকে একটা কথা বলবো। রিয়া হাসি দিয়ে বলল, অবশ্যই বল, অনুমতি নেওয়ার কি আছে, এখানে তো তুই আর আমি ছাড়া কেউ নেই। আমি বললাম, না তাও নিলাম। রিয়া বলল, এখন কি বলবি তাড়াতাড়ি বল। আমি বললাম, তোমার কি দীপুর কথা আজও মনে পড়ে? হঠাৎ রিয়া দাঁড়িয়ে বলল, হঠাৎ এই প্রশ্ন কেন? আমি রিয়ার হাত টেনে সামনের দিকে নিয়ে যেতে যেতে বললাম, তুমি অনেক বড় বেইমান জানো রিয়া। রিয়া মন খারাপ করে বলল, আমি কার সাথে কি এমন করছি যে আমি এত বড় বেইমান হয়ে গেছি? আমি বললাম, যে তোমাকে নিয়ে সুখের স্বপ্ন দেখছিল তাকেই তুমি মেরে ফেললে রিয়া। রিয়া একটু চুপ করে বলল, সেদিন না তুই বললি দীপু বেঁচে আছে? আমি বললাম, যেটা বলছি সেটা সত্যি বলছি, আরও বেঁচে আছে কেন জানো? শুধুমাত্র তোমার জন্য। আচ্ছা, ভালোবাসা কি অপরাধ ছিল? আমি মানছি ও তোমার সাথে একটা ভুল করে ফেলেছে না জেনে না শুনে, তাই বলে এভাবে এতগুলো বছর কষ্ট দেওয়ার কোনো মানে হয়? আর এখন আমি শুনছি তুমি নাকি সাইমনকে বিয়ে করবে, এটা যদি দীপু এসে শুনতে পারে আবার তো মারা যাবে। রিয়া আমাকে ধমক দিয়ে বলল, তুই চুপ কর, সব মিথ্যা কথা বানিয়ে বানিয়ে আমার সামনে বলা হচ্ছে না, আমার নিজের চোখের সামনে ওকে মরতে দেখেছি। আর মানছি ওর একটু ভুল ছিল, পরে আমিও এটার জন্য অনুতপ্ত হয়েছি, এখন সবকিছু ভুলে গেছি। যেদিন থেকে আমার চোখ ভালো হয়েছে সব অতীত ভুলে গিয়ে নতুন করে জীবন শুরু করেছি। এখন আমার শহরে কোনো কষ্ট নেই, যেভাবে ইচ্ছা সেভাবে এনজয় করতে পারছি। তবে আমার একটাই আফসোস আছে, শুধু দীপুকে নিজ চোখে দেখতে পারলাম না, শুধু মনে মনে অনুভব করেই গেলাম। আমি মুখ ফুসকে বলে উঠলাম, খুব শীঘ্রই দীপুর সাথে তোমার দেখা হবে। রিয়া এবার দাঁড়িয়ে আমার চোখের উপর চোখ রেখে বলল, তুই চাস না আমি একটু সুখে থাকি? যদি চাস ওর নাম বলবি না আমার সামনে। বলছি তো আমি সব অতীত ভুলে গেছি, কিছুই মনে নেই আমার এখন। আমি মন খারাপ করে বললাম, কিছু কিছু অতীত আমাদের জীবনে এমনভাবে থেকে যায়, না পারি বলতে, না পারি সেটাকে মন থেকে মুছে ফেলতে, শুধু কষ্টই দিয়ে যায়। রিয়া বলল, এটাকেই বলে অতীতের কষ্ট, যেটাকে মনে করলে ভিতরটা কেঁপে ওঠে। আমি বললাম, ভালোবাসা শব্দটাই কি অদ্ভুত তাই না রিয়া? কেউ ভালোবাসা পায় না, আবার কেউ ভালোবাসা চায় না। তবে আমি শুধু এটুকুই বলতে পারি, আমার কাছে ভালোবাসার উপরে কিছু নাই, তবে সেই রকম খাঁটি ভালোবাসা হওয়া লাগবে। রিয়া বলল, আবেগ দিয়ে চিন্তা করিস না, বিবেক দিয়ে চিন্তা কর। মনে রাখিস, আবেগ কিন্তু শুধু বাসি দেয়। এটা বলে রিয়া বালুর উপর বসে বলল, আমি আর হাঁটতে পারছি না, আমরা কি সত্যি সত্যি এই মরুভূমির মাঝে মারা যাই? আমি রিয়াকে সাহায্য গিয়ে বললাম, তুমি না বলেছিলে চেষ্টা করলে উপায় হয়, তো চলো এখন।
রিয়া বলল, আরে তখন তো আবেগের বশে বলেছিলাম, কিন্তু কে জানতো এই পথের কোনো শেষ নেই। আমি বললাম, আরে এত চিন্তা করো না, সবকিছুর একটা শেষ পথ থাকে, এটাও আছে, তবে আমাদের সেই পথটাই খুঁজে বের করতে হবে। রিয়া বলল, কিন্তু আমি যে আর হাঁটতে পারছি না। রিয়াকে টান দিয়ে আমি কোলে তুলে নিয়ে হাঁটতে লাগলাম। রিয়া কেমন জানি মায়াবী একটা চাউনি দিয়ে আমার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে আর কি যেন ভাবছে। হঠাৎ রিয়া আমার চোখে চোখ রেখে বলল, কখনো দীপুকে কাছ থেকে নিজ চোখে দেখা হয় নাই, ওই ওদের বাসায় একটা ফটোতে দেখছিলাম, তবে আমার এখন এমন মনে হচ্ছে তোর চেহারার সাথে ওর চেহারার প্রায় অনেকটাই মিল আছে, পার্থক্য শুধু এই জায়গায় তোর মুখে দাড়ি আছে, ওর মুখে দাড়ি নাই। আমি মনে মনে বললাম, আমাকে কাছ থেকে দেখেও চিনতে পারছো না, আগে তোমার মনে আমার ভালোবাসা তৈরি করি, পরে ঠিকই চিনবে। আমি রিয়ার চোখের দিকে তাকিয়ে বললাম, আমার দিকে এভাবে তাকাবে না তো। রিয়া তাও চোখ না সরিয়ে বলল, ওমা তা কেন? আমি বললাম, না মানে তোমার চোখে কেমন জানি একটা জাদু আছে, পরে যদি আমি তোমার প্রেমে পড়ে যাই। রিয়া আমার কথা শুনে হাসতে হাসতে বলল, ইচ্ছে থাকলে চেষ্টা করে দেখতে পারিস। আমি রিয়াকে আর কিছু না বলে চুপচাপ ওকে কোলের মাঝে নিয়ে হাঁটতে লাগলাম। রিয়া আমার বুকে একটা লোম জোরে টান দিয়ে বলল, কিরে আমার সাথে কথা বলবি না? আমি বললাম, এভাবে হঠাৎ করে কেউ টান দেয়, অনেক ব্যথা পেয়েছি। রিয়া বলল, অনেক অনেক সরি। আমি সামনের দিকে এগিয়ে যেতে যেতে বললাম, থাক থাক আর সরি বলতে হবে না, কত ইচ্ছা ছিল নিজের বউকে এভাবে কোলে নিয়ে হাঁটবো, কিন্তু তার আগেই এই মেয়েকে নিয়ে হাঁটতে হচ্ছে, কি কপালটাই না আমার। রিয়া আমার কথা শুনে হাসতে হাসতে ওর চোখ দিয়ে পানি বের হচ্ছে। হঠাৎ করে হাসি বন্ধ করে আমার দিকে তাকিয়ে বলল, তোর তো দেখি অনেক ইচ্ছা আছে। আমি বললাম, হুম আছে, তবে প্রিয়জন নাই, তাই সেগুলো প্রকাশ করা হয় না, ভিতরেই জমে আছে। রিয়া বলল, আচ্ছা এখন এসব কথা বাদ দেওয়া যাক, আর কতদূর যেতে হবে আমাদের? আমি বললাম, আমি কি বলবো, তবে হাঁটতে থাকি, দেখি সামনে কিছু পাওয়া যায় কিনা। রিয়া কান্না কান্না সুরে বলল, আমার বাঁচতে খুব ইচ্ছা করে, এত তাড়াতাড়ি মরতে চাই না আমি, এত সুন্দর পৃথিবী দেখার অনেক ইচ্ছা বাকি আছে। আমি বললাম, আরে এসব কি উল্টাপাল্টা কথা বলছো তুমি, এসব কিছুই হবে না। রিয়া বলল, অযথা মিথ্যা আশ্বাস দিস না। আমি বললাম, রিয়া তুমি যদি মন খারাপ করো আমি কিন্তু আর এক পাও সামনে যাব না, এমনি অনেক কষ্ট হচ্ছে আমার, আর তার মাঝে এইসব কথা বলছো তুমি। রিয়া আমার চোখে চোখ রেখে বলল, আমি মারা যাব, এতে আমার কোনো আফসোস নেই, নিজের ভুলের কারণে নিজেই মারা যাব, এটাই স্বাভাবিক, কিন্তু আমার জন্য তুই কেন মরতে বসেছিস, এটা আমার কাছে খুব খারাপ লাগছে। আমি বললাম, আমার বেঁচে থাকার উৎস তো একমাত্র তুমি। এই রে কি বলতে কি বলে ফেলেছি। রিয়া অবাক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে বলল, মানে কি বলছিস তুই? আমি বললাম, একবার তুই আরেকবার তুমি, যে কোনো একটা বলো। রিয়া বলল, আমার যা ইচ্ছা আমি তাই বলবো, তোর কোনো সমস্যা? এখন বল, আমি তোর বেঁচে থাকার উৎস মানে? আমি বললাম, যখন দেখবা বাঁচার মতো কোনো রাস্তা নেই আমাদের কাছে, যখন নিশ্চিত হব যে আমরা কিছুক্ষণ পর মারা যাব, তখন এই কথার উত্তর পাবে তুমি, যে তুমি আমার বেঁচে থাকার উৎস। রিয়া বলল, আমার এখন কেমন জানি তোকে অনেকটাই সন্দেহ সন্দেহ লাগছে। আমি বললাম, আমি তোমার সাথে খারাপ কিছু করছি?
রিয়া বলে উঠল, না। আমি বললাম, তাহলে আমাকে সন্দেহ করছো কেন? রিয়া বলল, আরে আমি এমনি বলতে চাইছি। আমি বললাম, থাক আর বলতে হবে না। রিয়া আমার ঠোঁটের উপর হাত রেখে বলল, এই ঠোঁট দিয়ে। রিয়া কিছু বলার আগেই আমি চোখ গরম করে ওর দিকে তাকিয়ে বললাম, তখন আমার কোনো খারাপ মতলব ছিল না, তখন তোমাকে কিভাবে বাঁচাবো সেটারই চিন্তা ছিল আমার ভিতরে, তাই যেভাবে তোমাকে বাঁচানো যায় আমি ঠিক সেভাবেই চেষ্টা করছি। বিশ্বাস করো রিয়া, আমার ভিতরে কোনো খারাপ উদ্দেশ্য ছিল না। রিয়া বলল, এত পণ্ডিতি করিস কেন? আমি তোরে কিছু বলছি? হঠাৎ করে রিয়াকে নিয়ে বালুর উপর পড়ে গেলাম, আমি উপরে, রিয়া নিচে। নিচ থেকে রিয়া বলল, আমার উপর থেকে আগে উঠ বলছি। আমি তাড়াতাড়ি রিয়ার উপর থেকে উঠে ওকে টেনে তুললাম। ওর মুখ থেকে বালু থুতু দিয়ে ফেলতে ফেলতে বলল, এটা তুই কি করলি? আমাকে শেষ পর্যন্ত বালু খাইয়ে দিলি। আমি বললাম, তো কি করব আমি, আমার শরীরে শক্তি কমে আসছে, হাঁটতে পারছি না, কোথায় থেকে যে কই যাচ্ছি এর কোনো ঠিক ঠিকানা খুঁজে পাচ্ছি না। রিয়া বলল, আমার মনে হয় আর বাঁচতে পারবো না হয়তো আমরা। আমি বললাম, যা কপালে আছে তাই হবে, এত চিন্তা করে কি লাভ, আর তাছাড়া আমি মরার জন্য তৈরি, তবে আমি যতক্ষণ বেঁচে আছি তুমি মরবে না, এটা শিওর। রিয়া আমার একটা হাত ধরে বলল, আমার জন্য তোর ভিতরে এত মায়া কেন, সত্যি করে বলতো তুই কে? আমি বললাম, এটা পরে বলবো আমি কে, আগে চলো হাঁটি, দেখি আর একটু সামনে গিয়ে কিছু পাই কিনা। রিয়া আমার কথায় পাত্তা না দিয়ে বলল, আজকেও কি আমরা বাঁচতে পারবো না এই মরুভূমির মাঝে? আমি কোনো কথা না বলে হাঁটতে লাগলাম। হঠাৎ করে সামনে কিছু একটার আওয়াজ শুনে দাঁড়িয়ে গেলাম। রিয়া আমার দিকে তাকিয়ে বলল, আমি কিছু একটার আওয়াজ শুনেছি, তুই শুনছস? আমি বললাম, আমিও শুনছি, তবে এটা কোনো মানুষের আওয়াজ মনে হচ্ছে না। মনের ভিতরে কেমন জানি একটা শক্তি এসেছে। রিয়াকে রেখে একটা দৌড় দিলাম, সামনে যদি কোনো গ্রাম থাকে দেখার জন্য। রিয়া পিছন থেকে চিৎকার দিয়ে বলল, আমাকে রেখে কই যাস, দাঁড়া আমিও যাব। আমি কিছুটা সামনে গিয়ে দাঁড়ালাম, দেখলাম আমাদের থেকে একটু দূরে একটা গ্রাম আছে। এটা দেখে মনের ভিতরে একটু খুশির বন্যা চলছে। রিয়াও আমার পেছনে পেছনে এসে দেখলো যে সামনে একটা গ্রাম আছে। এটা দেখেই খুশির চোটে রিয়া আমাকে জড়িয়ে ধরে বলল, আমরা তাহলে বেঁচে গেছি, আমি জানতাম আমরা বেঁচে যাব। এক তো আমার মনের ভিতরে খুশির বন্যা চলছে, আরেক রিয়া এসে আমাকে জড়িয়ে ধরলো। আমাকে আর পাইকে কি যে ভালো লাগছে আমার বলার বাইরে। শুধু ভদ্রতার খাতিরে আমি রিয়াকে জড়িয়ে ধরি নাই, নইলে বলবে আমিও সুযোগের দুর্বলতা নিয়েছি। আগের মতো আর কোনো ভুল করতে চাই না। রিয়াকে এমন এক জায়গায় রেখে আমার পরিচয় দিব না, ও একেবারে চমকে যাবে। আমি একটা কাশি দিলাম। রিয়া আমাকে তাড়াতাড়ি ছেড়ে লজ্জা পেয়ে বলল, আমি আসলে সরি, খুশিতে এমন হয়েছে। আমি নিজের খুশি ভিতরে চেপে রেখে বললাম, আরে না, আমিও বুঝেছি তুমি খুশির চোটে আমাকে জড়িয়ে ধরেছো। রিয়া সামনে যেতে যেতে বলল, তাহলে চলো গ্রামের দিকে যাই, দেখি কি আছে কপালে। আমি বললাম, চলো, কোথাও যে আমরা এখন আছি সেটাও জানি না, এটা যে কোনো গ্রাম কি জানি। রিয়াকে নিয়ে যেই না গ্রামের ভিতরে পা রাখবো, তখনই একটা পিচ্চি ছেলে আমাদের দেখে ফেলে। আমাদের দেখে গ্রামের ভিতরে দৌড়ে যাচ্ছে আর চিৎকার করে বলে বেড়াচ্ছে, গ্রামে নতুন মানুষ এসেছে, তোমরা সবাই কই আছো, দেখে যাও গ্রামে নতুন মানুষ এসেছে। তো এভরিওয়ান, কি হতে চলেছে দীপু আর রিয়ার সাথে, এইসব জানতে নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। ধন্যবাদ।